একসময় ড্রোন দেখতে ভিড় জমাতো কচি কাচারা থেকে নিয়ে সাধারণ মানুষ। এবার ভিড় দেখা গেল মাঠে, অর্থাৎ আলুর খেতে। এবার ড্রোনের মাধ্যমে কীটনাশক স্প্রে। আলু চাষিদের এমনই দৃশ্য দেখা গেল উত্তর দিনাজপুর জেলার কৃষকদের। কৃষকরা জানিয়েছেন, কম খরচে ড্রোনের মাধ্যমে কীটনাশক স্প্রে। ড্রোন দেখতে ভিড় দেখা যায় গ্রামের বাসিন্দাদের মধ্যে। অল্প সময়ের মধ্যে এবং কম খরচের একটি কৃষি অধিকর্তা জানিয়েছেন, ড্রোনের মাধ্যমে স্প্রে করলে আলুর ফলন ভালো হয় এবং আলুর ক্ষেত নষ্ট হয় না, শ্রমিক খরচ কম পড়ে, ফলে এটি ব্যবহার করা হয়।
ড্রোনের মাধ্যমে কীটনাশক স্প্রে আমাদের কৃষিটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার একটা চিন্তাভাবনা চলছে, যাতে এখন যেহেতু লেবারের খুব ক্রাইসিস এবং খুব এফিসিয়েন্টলি কম জলে এবং কম কীটনাশকের পরিমাণ ব্যবহার করে খুব সুন্দরভাবে যে কোনো ক্রপে আমরা স্প্রে করতে পারি এই ড্রোনের ব্যবহারের মাধ্যম দিয়ে। তো সেটাই আজকে এখানকার কৃষকদেরকে, এই ইটাহারের কৃষক, পাশাপাশি আমরা রায়গঞ্জ ব্লকের কৃষকদের কাছে দু জায়গায় প্রদর্শনী ক্ষেত্র যে তৈরি হয়েছিল, সেই জায়গায় আমরা দেখালাম ড্রোন ডেমনস্ট্রেশন। ভাবছি আগামী দিনে আরও বেশি সংখ্যক আমরা কৃষকদের কাছে পৌঁছাতে পারবো। এবং একটা ব্যাপার যে এখানে সঠিকভাবে সমানভাবে স্প্রে মেটেরিয়ালটা গাছে পৌঁছচ্ছে এবং যে উদ্দেশ্যে আমরা স্প্রে করি সেই উদ্দেশ্যটা ঠিকঠাক সাধন হচ্ছে, হ্যাঁ, এবং কীটনাশকের অপচয়ও হচ্ছে না, তো খরচও কম হবে। তো এটা কৃষকদের মধ্যে যত সচেতনতা বৃদ্ধি করা যাবে, আমরা এর ব্যবহারটাকে বাড়াতে পারবো।
ড্রোনের মাধ্যমে করলাম আমরা, তো ভালো লাগলো সাবসিডি। মানে এটা হচ্ছে তোমার সুবিধাজনক, মানে লেবার খরচা কম আর ওষুধও কম লাগে, জল খরচা কম, সব কিছু কম লাগে। এটা করাচ্ছে আমাদের এডিও সাহেব, শ্রীপুর কিষাণ মান্ডি থেকে আমাদের।